আজ ভূত চতুর্দশীর দিন সকাল সকাল এক ভূতের সাথে দেখা। রোগা চিমসে মতন চেহারা। আমাকে দেখেই কচুবনে লুকিয়ে পড়ল। কে রে বলে সামনে গিয়ে দাঁড়াতেই কান এঁটো করা হাসি। কাউকে বলবেন না স্যার, এই পটকা মেরে আমায় আলু সিদ্ধ বানিয়ে দেবে। সে তো বুঝলাম, কিন্তু দিনের বেলা কেন? তোদের তো রাতের বেলা কাজ কারবার। হনুমান দেখেছেন স্যার? এই বন জঙ্গল কাটা পড়ছে বলে লোকালয়ে ঢুকে পড়ছে। আমাদের ওই একই অবস্থা। রাত বলে কিছু আছে আজকাল? আমাদের থাকার জায়গায় এখন বাবুরা মদ খায়, ডিজে চালায়। থাকবো কোথায় নিশ্চিন্তে? শ্যাওড়া গাছ? সে আর আছে কোথায়? এই এখন টোটাল কেওড়া। দেখে মায়া হলো। একটুখানি ধোয়ার মতো শরীর, খাঁচায় রাখা মুরগির মতো ধুকছে। বললাম, তুমি ভূত হয়ে আটকালে কি করে? পলিটিক্যাল কেস তো স্যার। এই দুই দলের মারামারির মধ্যে পড়ে গেছিলাম। লাশ নিয়ে কাড়াকাড়ি। একদল বলে হিন্দু, এই একদল বলে মুসলিম, এ বলে আমাদের, ও বলে আমাদের। এই ফাঁকে ফোকরে বডি বেওয়ারিশ হয়ে গেল। বেওয়ারিশ লাশের বাপ মা নেই, লাইন বিশাল, ওয়েটিং লিস্টে আটকে আছি। তা তুমি অরিজিনালি কি, হিন্দু না মুসলিম? আগে কি ছিলাম ছেড়ে দিন স্যার, এই এখন জয় শ্রীরাম। বলো কি, ভূতের মুখে রাম নাম? উপায় নেই স্যার। সেদিন এক কপালে তিলক ব্রহ্মদত্তি এসে ধরল, বলে মুসলিমের লাইন আলাদা। আমি বললাম হিন্দু তো। বলে এনআরসি দেখা। আমি বললাম মরার সময় তো নিয়ে বেরোয়নি। বলে জয় শ্রীরাম বল। বললে না বললে ওখানেই রাম নাম করে দিত। লাইন থেকে বের করলে না ঘরকা না ঘাটকা থেকে যেতাম। তাহলে তুমি হিন্দু? মরার পর স্যার প্রমাণ থাকে কে হিন্দু কে মুসলিম। এই আগে যেমন ভূত চতুর্দশী ছিল, সব ভূত একসাথে পার্টি করতো, বয়স্ক ভূতেদের একটা সম্মান ছিল, মানুষও ভূতকে ভয় পেয়ে চলতো। এখন সব ফক্কা স্যার। এখন ভূতকে মানুষ ভয় পায় না বলছো? উল্টো স্যার, এখন ভূত মানুষকে ভয় পায়। মাইরি বলছি, আমরা তো মানুষ চতুর্দশী করার প্ল্যান করছি। ওই টেকনোলজি বাড়ছে আর ভূত এসে যাচ্ছে মানুষের হাতের মধ্যে। নিশ্চিন্তে কোথাও বসে থাকারও উপায় নেই। কোনো না কোনো র্যাডারে ঠিক ধরা পড়ে যাব। সাথে সাথে ছুটে আসবে মিডিয়া, লাইভ হবে ফেসবুকে, ফেবু সেলিব্রিটিরা বাইট দেবে, কত কবিতা গল্প লেখা হয়ে যাবে। গম্ভীর সমস্যা। কিন্তু সকাল সকাল কচু বনে কেন?
জায়গার অভাবে স্যার। এ ট্রেনের টিকিটের মতো সকালে ইট পেতেছি। এই কচুবনে মাতাল পেয়ে যাব বিকেল বিকেল। মাতালরা ভালো, ডিস্টার্ব করে না। পকেটে টুকরো টাকরা চাটও পেয়ে যাব। ফ্রিতে হাফ বোতল মদ, বোতল থাকেই স্যার। এ পার্টি হয়ে যাবে ছোট্ট করে। বলো কি? লোটে মাছ কিনেছিলাম, দুটো দিলাম। দাঁড়ান স্যার, এই স্নানটা সেরে আসি বলে একগাল হেসে টুক করে ভূতটা ড্রেনের মধ্যে ডুব দিল। একদম জলাজান্ত সত্যি ঘটনা কিন্তু। যারা বলবে সকাল সকাল আমি গাঁজা খেয়েছি, তাদের বাড়ি পাঠিয়ে দেবো ভূতটাকে। সন্ধেবেলা দেখবেন স্টক শেষ, মজা বুঝবেন।